লাগানো দৃশ্য। তোমার তো ভাগ্য ভালো, আমরা তো এমন ছোট সময় জমি দেখতেই পারি নাই, ধান লাগানোর ইয়া দেখেই নাই। এই যে কি সুন্দর, কোন গাছে অন্ধকার আসে দেখছো, ধান লাগাইতেছে যে তিনজন মানুষ লাগাইতেছে, তুমি দেখতেছ? এই আমার ছেলের সৌভাগ্য, বাড়ির কাছে থেকে ধান লাগানো দেখতে পারে। কত কত খুশি আজকা, মানে অনেক দিন ধরে দেখা নাই, মানে কোনো সময় দেখা নাই, খালি আম্মা কিভাবে লাগায় কিভাবে লাগায়, বুঝছেন? বড় হইলে আসে ঢাকা জায়গা না, কিভাবে লাগায় কিভাবে লাগায়। দেখছো এখন, দেখছো চারা গাছ কিভাবে লাগায়, তারপর এটাতে ধান ধরবে, দেখছো তুমি? যখনই বড় হয় তখন আসে, এখন হ্যাঁ দেখতে পারছি। সুন্দর না, ভালো লাগতেছে তোমার? তোমার ভালো লাগতেছে নাকি? হ্যাঁ হ্যাঁ।